সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ দু হাজার চব্বিশের বিধি অনুযায়ী নাগরিকত্বের প্রমাণপত্র দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে রাজ্য। গাইঘাটা ঠাকুরনগর বড়া এলাকায় শান্তিলতা বিশ্বাস নাগরিকত্বের শংসাপত্র পেয়েছেন, তবে আবেদন করেও তার স্বামী এখনও তা পাননি। বিজেপি নেতা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর বলেছেন, এই শংসাপত্র নাগরিকত্বের পাকাপাকি প্রমাণ হয়ে থাকল।
আমাদের হোম মিনিস্ট্রি থেকে দায়িত্ব নিয়ে যে ন্যাচারালাইজেশন সার্টিফিকেট দেওয়া হয়েছে, যারা বাংলাদেশ থেকে এসেছে সাতজনকে, তাদের মধ্যে আমাদের ঠাকুরনগরের বড়া বড়া থেকেও আমাদের একজন মতুয়া সম্প্রদায়ের মানুষ, যার নাম আমাদের শান্তিলতা বিশ্বাস, উনিও সিটিজেনশিপ ন্যাচারালাইজেশন সিটিজেনশিপ যে সার্টিফিকেট সেটা কালকে হাতে পেয়েছে। এরকমভাবে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা থেকে সাতজনকে এই মুহূর্তে নাগরিকত্ব দেওয়া হয়েছে। আমাদের যেই যে উদ্বাস্তু কথাটা বলা হয়, উদ্বাস্তু কথাটা তখনই ঘুচবে যখন এই সার্টিফিকেট অফ ন্যাচারালাইজেশন, এই যে দেখুন আপনারা, এই সার্টিফিকেটটা যখন হাতে পাবে, আজকে থেকে আমাদের এই শান্তিলতা বিশ্বাস এবং তার পরিবারকে আর কোনোদিন কেউ কখনোই উদ্বাস্তু বলে চিহ্নিত করতে পারবে না, কারণ তারা অলরেডি ভারত সরকারের থেকে সিটিজেনশিপ পেয়েছে।